বন্ধুরা, লাস্ট 2-3 দিন ধরে মার্কেট ধীরে ধীরে রিকভারি স্টার্ট করেছে এবং এ নিয়ে আমার কোনো দ্বিমত নেই যে মার্কেট যখন নতুন হাইয়ের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে তখন স্মল ক্যাপ কোম্পানি আপনার পোর্টফোলিওতে সবথেকে বড় রিটার্ন জেনারেট করে দিতে পারে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আজকের মার্কেট কন্ডিশনে আপনার পোর্টফোলিওতে আগে 50% অ্যালোকেশন রাখবেন, তারপরে স্মল ক্যাপ অথবা মাইক্রো ক্যাপ কোম্পানিতে সঠিক এক্সপোজার মেনটেন করবেন। তাহলে অবশ্যই মার্কেটের ডাউন সাইডে লার্জ ক্যাপ কোম্পানিগুলো আপনাকে সেফটি দেবে এবং মার্কেট যখন উপরের দিকে এগিয়ে নতুন হাই তৈরি করবে তখন স্মল ক্যাপ অথবা হাই রিস্কি কোম্পানিগুলো আপনাকে বাম্পার পারফরমেন্স করে পোর্টফোলিওতে বড় রিটার্ন জেনারেট করতে হেল্প করবে। তো সেই হিসেবে আমার কাছে লাস্ট এক সপ্তাহে বেশ কয়েকটা কোশ্চেন এসছে, দাদা মার্কেট যদি রিকভারি করে নতুন হাইয়ের দিকে এগিয়ে যায় তাহলে এরকম 2-3টে কোম্পানি ডিসকাস করুন যে কোম্পানিগুলো আমাদের এখান থেকে মাল্টিপল বিজনেস মডেল গ্রোথের অপরচুনিটি রয়েছে। কারণ বিজনেস যদি এখান থেকে মাল্টিপল গ্রোথের অপরচুনিটি থাকে তাহলে শেয়ার প্রাইস সেটাকে ফলো করবে এবং বিশেষ করে যদি কোম্পানিতে পি এক্সপেনশনের অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই আপনার পোর্টফোলিওকে মাল্টিপল রিটার্ন জেনারেট করতেও স্মল ক্যাপ কোম্পানি হেল্প করবে। যদিও ভিডিওর সবার প্রথমেই কভার করছি যে এই ভিডিওতে আমি আপনার সাথে দুটো স্মল ক্যাপ কোম্পানি ডিসকাস করব যে কোম্পানিগুলোর বিজনেস মডেল ওয়াইজ এবং কোম্পানির ইন্ডাস্ট্রি হিসেবে যে হিসেবে কোম্পানিগুলো নিজেকে এক্সপেন্ড করছে সেই হিসেবে আমি মনে করছি এই কোম্পানিগুলো ভবিষ্যতে এখান থেকে বড় রিটার্ন দিতে পারে অথবা বড় রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল কোম্পানির বিজনেস মডেল অনুযায়ী কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। তবে এই দুটো কোম্পানির কোনোটাই আমার পোর্টফোলিওতে নেই এবং এই কোনো কোম্পানিতেই আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। যদি আপনার মনে হচ্ছে না এই মার্কেট কন্ডিশনে মার্কেট রিকভারিতে আপনার পোর্টফোলিওতেও কিছু স্মল ক্যাপ কোম্পানি রেখে বড় রিটার্নের অপরচুনিটি গ্র্যাব করতে চাইছেন, যাতে উল্টোপাল্টা কোম্পানিতে আপনারা ফেসে না যান, যে কারণে দুটো গ্রেট বিজনেস মডেলের সাথে কোম্পানি ডিসকাস করব, যে দুটো কোম্পানিকেই পোর্টফোলিওতে অ্যাড করার কথা ভাবতে পারেন। তো চলুন, কেন আমার মনে হচ্ছে কোম্পানিগুলো বেটার পজিশনে রয়েছে সেগুলো আপনার সাথে ডিসকাস করব। তার আগে অবশ্যই মাথায় রাখবেন কোম্পানির বিজনেস মডেল আমি ডিসকাস করব, কেন কোম্পানি বড় রিটার্ন দিতে পারে সেগুলো আপনার সাথে ডিসকাস করব। তবে পছন্দ হলে ফাইনালি নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন এবং যদি ফিনান্সিয়াল অ্যাডভাইজার না থাকে তাহলে অবশ্যই পছন্দ হলে আমার মতের সাথে আপনার মত ম্যাচ করলে 30% ডাউনসাইড রিস্ক দেখার জন্য যদি প্রস্তুত থাকেন এবং বড় রিটার্ন মাল্টিপল রিটার্ন যদি দেখতে চাইছেন তাহলে অবশ্যই কোম্পানিগুলো দেখতে পারেন। তবে এক্সপোজার মেনটেন করতে হবে, এর মধ্যে একটা কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালে 2 থেকে 3%-এর বেশি যেন কোনো মতেই এক্সপোজার না নেওয়া হয়। তো সবার প্রথমে আমি যে কোম্পানিটা সিলেকশন করেছি সবার আগে কোম্পানির বিজনেস মডেল কভার করছি, তারপরে আমি স্ক্রিন শেয়ার করে আপনার সাথে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ভ্যালুয়েশন বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথম কোম্পানিকে আমি সিলেকশন করেছি, এ কোম্পানি অ্যাকচুয়ালি ক্রাফটসম্যান অটোমেশন। আর কোম্পানি যদি আমি বিজনেসের কথা বলি তাহলে কোম্পানি অ্যাকচুয়ালি প্রিসিশন মেশিনারি ম্যানুফ্যাকচারিং করে থাকে। আর প্রিসিশন হচ্ছে টু হুইলার, ফোর হুইলার বা ধরতে পারেন ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত মেশিনারিগুলো ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে তার ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে কিন্তু প্রিসিশনের ইউজ হয়ে থাকে। এবং শুধু কোম্পানি প্রিসিশন ক্যামশেল্ফ ম্যানুফ্যাকচারিং করছে না, তার সাথে আরও কিছু কোম্পানি জিনিস ম্যানুফ্যাকচারিং করছে। এবং শুধু ম্যানুফ্যাকচারিং বিজনেস গ্রোথ নয়, এই কোম্পানিতে এফআইআই এবং ডিআইআই কন্টিনিউ তাদের এক্সপেনশন করছে, মানে শেয়ার হোল্ডিংকে ইনক্রিজ করছে। যদি আমি কোম্পানির প্রোডাক্টের কথা বলি, অ্যাকচুয়ালি কোম্পানি কি ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে, যেখানে কোম্পানি অ্যালুমিনিয়াম কিছু প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে, যার মধ্যে টু হুইলার সিলিন্ডার ব্লক এগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে। তারপর প্যাসেঞ্জার ভেহিকেলের জন্য কোম্পানি এখানে ইঞ্জিন স্ট্রাকচার পার্ট ম্যানুফ্যাকচারিং করছে, মানে আপনার গিয়ার বক্স অথবা আপনার ইঞ্জিন সিলিন্ডার অথবা পিস্টন একটা বক্সের ভিতর ভরা থাকে, সেই যে পার্টগুলো সেগুলো এই কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। তার সাথে কোম্পানি গিয়ার বক্সের হাউজিংটাও ম্যানুফ্যাকচারিং করছে, যেটার মধ্যে গিয়ার বক্স ফিটিং হচ্ছে। এবং তার সাথে company power transmission aluminium casting প্রোডাক্টও manufacturing করছে, এটা হচ্ছে কোম্পানি অ্যালুমিনিয়াম প্রোডাক্টের মধ্যে আসছে। তাছাড়া কোম্পানি ইঞ্জিনিয়ারিং পার্টসও ম্যানুফ্যাকচারিং করছে, ইঞ্জিন পার্টস, যার মধ্যে কোম্পানি সিলিন্ডার ব্লক ম্যানুফ্যাকচারিং করে, সিলিন্ডার হেড ম্যানুফ্যাকচারিং করে, তার সাথে ক্যামশেফট কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। বিজয় কেডিয়া এই ইন্ডাস্ট্রি নিয়ে খুবই বুলিশ রয়েছে। এবং তার সাথে কোম্পানি ট্রান্সমিশন পার্ট ম্যানুফ্যাকচারিং করছে, এছাড়া বেয়ারিং ক্যাপসগুলো ম্যানুফ্যাকচারিং করছে। তো ওভারঅল কোম্পানির ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং এই প্রত্যেকটা প্রোডাক্টের যত দিন যাবে প্রোডাক্টের ডিমান্ড বাড়তেই থাকবে। এবং যদি আমি কোম্পানির হাই এন্ড সাব অ্যাসেম্বলি প্রোডাক্টের কথা বলি, যেখানে company high end sub assembly প্রোডাক্টে কোম্পানি কন্ট্রাক্ট বেসিসে ম্যানুফ্যাকচারিং করছে, মানে B2B থেকে কোম্পানি বিলং করছে। তো অবশ্যই মাল্টিফোল্ড মানে গ্রোথের অপরচুনিটি কোম্পানির কাছে রয়েছে। এবং শুধু কোম্পানি গ্রোথই নয়, তার সাথে কোম্পানি ভবিষ্যতের গ্রোথের জন্য কন্টিনিউয়াসলি ক্যাপেক্স প্ল্যানও করছে, মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যার মধ্যে কোম্পানি FY24 এর আগস্টে টোটাল 150 কোটি ক্যাপেক্স করেছে, একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে খুবই ভালো ক্যাপেক্স। এবং তার সাথে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি বর্তমানে 39%, লাস্ট ইয়ার অন ইয়ার বেসিসে 39% কোম্পানি তার রেভিনিউ মানে টপ লাইন সেলসকে ইনক্রিজ করেছে, যেটা অবশ্যই কোম্পানিকে কিছুটা স্ট্রেংথ প্রোভাইড করে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথম কোম্পানিতে যে কোম্পানি রেখেছি, আবার ভালো করে নাম দেখে নিন। কোম্পানির নাম হচ্ছে ক্রাফটসম্যান অটোমেশন লিমিটেড। মাত্র 9,000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, 7,100 হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 4,096-তে এসে ট্রেড করছে। 49-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, কিন্তু কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে হাই গ্রোথের অপরচুনিটি রয়েছে, কারণ B2B থেকে বিলং করে। এবং B2B এর কোম্পানি হওয়ার পরেও কোম্পানি 20% ROC generate করছে এবং 20% ROE generate করছে। তারপরেও কোম্পানি এই যে 49-এর পি ডিমান্ড করছে সেটা পারফেক্ট পি রেশিও কোম্পানির প্রফিট গ্রোথ হিসেবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন PEG ratio 1.94, তার মানে রিজনেবল পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির এখানে ডেট টু ইকুইটিতে আসি, একটু higher level debt to equity লাগছে, কিন্তু ছোট কোম্পানি হিসেবে ডেট টু ইকুইটি একটু হায়ার হতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ কোম্পানি গ্রোথের উপর ফোকাস রাখছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, এখানে ট্রেলিং 12 মান্থও যদি আপনি দেখেন তাহলে 4400 কোটি থেকে 5047 কোটি করেছে, কোম্পানি তার সেলসকে ইনক্রিজ করছে। যদি আপনি বটম লাইন দেখেন, কন্টিনিউয়াসলি বটম লাইনে একটা ফার্স্ট ক্লাস গ্রোথের পরে সামান্য কিছুটা টপ লাইন মানে বটম লাইন রিডিউস হয়েছে, কারণ কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনের সামান্য কিছুটা নেগেটিভ সেন্টিমেন্টের কারণে ডাউনে এসছে। এমনকি যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসেও কোম্পানির এখানে রেভিনিউতে বাম্পার গ্রোথ রয়েছে 39% গ্রোথ, এবং যদি আপনি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টারও দেখেন তাহলেও কোম্পানির টপ লাইনে এখানে অ্যাভারেজ 30%-এর মতন গ্রোথ রয়েছে, সুপার গ্রেট। বটম লাইনে সামান্য কিছুটা ডাউন ট্রেন্ডের জন্য quarter on quarter down trend এবং ইয়ার অন ইয়ার বেসিসেও ভালো ডাউন ট্রেন্ড, যে কারণে শেয়ার প্রাইসে একটা বড় কারেকশন আমরা পাচ্ছি। তবে লং টার্মের জন্য কোম্পানি দেখা যেতে পারে। যদি আমি কোম্পানির সর্বপ্রথমে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের কাছে কন্টিনিউয়াসলি শেয়ার বিক্রি হচ্ছে, মানে রিটেল পাবলিক এই কোম্পানি থেকে এক্সিট করছে এবং এফআইআই ডিআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে। ডিসেম্বর 2023-এ ডিআইআই স্টেক ছিল 12%, সেটাকে ইনক্রিজ করে তারা 16% করেছে। সেম টাইম পিরিয়ডে এখানে ডিআইআই স্টেক ছিল 17%, সেখানে তারা করেছে 21%। তো কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। অবশ্যই এই কোম্পানিটাকে আপনারা দেখতে পারেন, ক্রাফটসম্যান অটোমেশন। আমার মনে হচ্ছে কোম্পানিতে একটা বড় অপরচুনিটি আসতে চলেছে এবং বিজনেস মডেল ওয়াইজ, কোম্পানির এক্সপেনশন ওয়াইজ ছোট কোম্পানি হিসেবে আমি মনে করছি এই কোম্পানিটা ছোট এক্সপোজারে ধীরে ধীরে এন্ট্রি নিয়ে লং টার্ম হোল্ড করতে পারলে বড় রিটার্নের পোটেনশিয়াল থাকলেও থাকতে পারে। তবে আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। সেকেন্ড কোম্পানি স্বরাজ ইঞ্জিনিয়ার্স, এই কোম্পানিটি নিয়ে অতীতেও আপনার সাথে ডিসকাস করেছি। Company actually hi tech engine manufacturing করে। কোম্পানির পিইজি রেশিও মাত্র 2 টাইমস রয়েছে, তো অ্যাভারেজ পিইজি বা 22-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, 51% আরওসি জেনারেট করে এবং 38% আরওই কোম্পানি জেনারেট করছে। খুবই standard level. Debt to equity হিসেবে জিরো ডেট, একটা পয়সা কোম্পানির কাছে ঋণ নেই। Year on year sales growth কোম্পানির 23% গ্রোথ করতে পেরেছে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টেও। তো এবং যদি আমি কোম্পানির টপ লাইন বর্তমানে দেখি, ইয়ার অন ইয়ার বেসিসে হাইয়েস্ট এভার এবং কোম্পানির বটম লাইনও ইয়ার অন ইয়ার বেসিসে হাইয়েস্ট এভার। তো ফান্ডামেন্টাল হিসেবে, বিজনেস মডেল হিসেবে আমি মনে করছি কোম্পানিটাকে দেখা যেতে পারে। অ্যাকচুয়ালি কোম্পানির ট্র্যাক্টর ম্যানুফ্যাকচারিং করছে। স্বরাজ ইঞ্জিনিয়ার্স কোম্পানির যদি ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সাথে কভার করি, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। স্বরাজ ইঞ্জিনিয়ার্স কোম্পানির সিলেকশন করার পিছনে সবার প্রথম রিজন, এই কোম্পানিতে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা তারাও কিন্তু একটা বড় স্টেকের সাথে হোল্ড করছে এবং মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা মানে ইন্ডিয়ার ধরতে পারেন অটোমোবাইল ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনে রয়েছে। তো অবশ্যই তারা বুঝেই কোম্পানিতে ইনভেস্ট করেছে এবং স্টেক পারচেস করেছে।
যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে দেখি, একদমই ছোট মার্কেট ক্যাপ, 3450 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। 3470 কোম্পানির হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 2800-তে পাচ্ছেন, শুধু নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের জন্য। কোম্পানির পি রেশিও এবং ইন্ডাস্ট্রির পি রেশিও দুটোই 22-এর রয়েছে, তার মানে ইন্ডাস্ট্রির সমান লেভেল পিই কোম্পানি জেনারেট করছে। কিন্তু মাথায় রাখবেন, ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানির রিটার্ন রেশিও কিন্তু খুবই হায়ার লেভেল রয়েছে, যেখানে কোম্পানি 51% আরওসি জেনারেট করছে এবং 38% আরওই কোম্পানি জেনারেট করছে, যেটা এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট। এবং কোম্পানি এই রিটার্ন জেনারেট করছে ডেট ফ্রি, মানে একটা পয়সাও ঋণ না নিয়ে। তো অবশ্যই কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে এখানে বেশ কিছু পজিটিভ সাইন দেখা যাচ্ছে। ছোট কোম্পানি হওয়ার পরেও আপনাকে 3.3% ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করছে, কারণ কোম্পানির ডেট ফ্রি হওয়ার পরেও এতটা গ্রোথ করতে সক্ষম হচ্ছে, যে কারণে কোম্পানির কাছে যে এক্সট্রা ক্যাশটা পাচ্ছে সেটা ক্যাশ ফ্লোটা কোম্পানি আপনাদের বেশ কিছুটা স্ট্রং ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে। যদি আমি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্টে আসি, তাহলে 280 কোটি থেকে কোম্পানি এখানে গ্রোথ করে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি অ্যাভারেজ 23% তার সেলস গ্রোথ করেছে। অপারেটিং প্রফিট মার্জিন 12 থেকে 15% মধ্যে মেনটেন চলছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন, এখানেও কোম্পানি বটম লাইনেও অ্যাভারেজ গ্রোথ রয়েছে এবং একটা সাস্টেনেবল গ্রোথ কোম্পানি মেনটেন করতে সক্ষম হয়েছে। যদি আমি পিএনএল স্টেটমেন্টে আসি, 479 কোটি থেকে কন্টিনিউ গ্রোথ করে life time highest revenue post করে আছে এবং operating profit margin average level maintain করছে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টেও। বটম লাইনে যদি আমি আসি, একই সাইন দেখতে পাবেন, highest ever bottom line company post করে আছে এবং হিস্ট্রির একটা মোটামুটি ট্র্যাক রেকর্ডও রয়েছে, নেগেটিভ সেন্টিমেন্ট কোম্পানির নেই। রিটার্ন অন ইকুইটি লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে। স্টক প্রাইস সিএজিআর অ্যাভারেজ 15-20% মতন অ্যাভারেজ সিএজিআর রিটার্ন দিচ্ছে, খুবই স্টেবল রিটার্ন। এবং যদি আমি কোম্পানির কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দেখি, স্টেবল রয়েছে, কম্পাউন্ডেড সেলস গ্রোথ এটাও ফার্স্ট ক্লাস রয়েছে। ডেট হিসেবে কোম্পানির একটা পয়সাও ঋণ নেই এবং কোম্পানির কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ হয় লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, তাহলে এখানে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকেও ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং লাইফ টাইমে সবথেকে হাইয়েস্ট ক্যাপেক্স তো কোম্পানি আগের বছরই করেছে, 38 কোটি সিডাব্লিউআইপি ছিল। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিক এখানে 2% স্টেক রিডিউস করেছে লাস্ট 4-5টা কোয়ার্টারের মধ্যে। এফআইআই তাদের স্টেককে এখানে ইনক্রিজ করেছে, কন্টিনিউয়াসলি ইনক্রিজ চলছে এবং ডিআইআই তাদের স্টেককে অ্যাভারেজ ধরে আছে, ধরে আছে থাকলে যে বললে ভুল হবে, অ্যাকচুয়ালি ধীরে ধীরে একদম ছোট এক্সপোজারে ইনক্রিজ করছে। এবং তার সাথে 4-4টে এইচএনআই এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তারা হোল্ড করে বসে আছে। তো অবশ্যই আমি মনে করি এই কোম্পানিটাকেও দেখতে পারেন, সারাজ ইঞ্জিনিয়ার্স এবং ক্রাফটসম্যান অটোমেশন দুটো কোম্পানি আমি মনে করছি লং টার্মে, যদি শর্ট টার্মে কিছুটা পেইন সহ্য করা যেতে পারে, কারণ মার্কেট ডাউনে আসলে তো যে কোনো কোম্পানি ডাউনে আসতে পারে, কিন্তু লং রানে যদি কোম্পানিগুলোতে কিছুটা পেইন সহ্য করে পেশেন্সের সাথে হোল্ড করা যায়, তাহলে অবশ্যই বড় রিটার্নের এক্সপেকটেশন কোম্পানি থেকে রাখা যাবে। আবার রিপিট করছি, আমার তরফ থেকে কোনো বাইসেল রিকমেন্ডেশন নয়, কেন আমার পছন্দ হয়েছে সেগুলোই আপনার সাথে ডিসকাস করলাম, আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আর এই ধরনের অ্যাডভান্স অ্যানালাইসিস এবং এর থেকেও ডিপে ঢুকে এখানে কোম্পানি কোনো ডেটা চুরি করছে কিনা, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, কতটা এক্সপোজারে কখন এন্ট্রি নিতে হবে, কখন এক্সিট করতে হবে, কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি আপনি বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।